নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটা দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ রান্নার এবং চটজলদি তৈরি হয়ে যাওয়া একটা দুর্দান্ত সুস্বাদু স্বাদের রেসিপি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটা বানাবো আমি ঢ্যাঁড়স দিয়ে, সেজন্য দেখুন আমি একটা পাত্রের মধ্যে বেশ ভালো করে কিছুটা পরিমাণ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ঢ্যাঁড়স। এবার এই ঢ্যাঁড়সগুলোর মাথার এবং পেছনের দিকটা বাদ দিয়ে এরম সাইজ করে প্রত্যেকটা ঢ্যাঁড়সকে আমি সুন্দর করে কেটে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি এক চামচ চিনে বাদাম। এবার এই সমস্ত উপকরণকে শুকনো কড়াইতে ভালো করে সময় নিয়ে ভেজে নিচ্ছি। এটা খুব ভালো করে ভাজা হয়ে যাবার পর এগুলোর কিন্তু মিক্সিং জারের মধ্যে একটা ড্রাই রোস্ট করে নেব। এখানে যে উপকরণগুলো ব্যবহার করলাম সেখানে কিন্তু চামচটা আমি ছোট চামচ ব্যবহার করেছি, আর আপনারা যদি বড় চামচ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হাফ চামচ করে উপকরণগুলো ব্যবহার করতে হবে। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়ে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো তার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে নুন হলুদটা এর সাথে মাখিয়ে নিচ্ছি ঢ্যাঁড়সগুলোর সাথে, দিয়ে ঢ্যাঁড়সগুলোকে কিন্তু বেশ ভালো করে ভাজা হতে দেবো। আর অবশ্যই কিন্তু আমি ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি যাতে খুব ভালোভাবে ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে যায়। এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কয়েক মিনিটের জন্যই ঢাকা দিয়েছিলাম। এবার দেখুন ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঢাকাটা সরিয়ে নিয়েছি, ঢ্যাঁড়সগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার শুকনো কড়াইয়ের মধ্যে যে মশলাগুলো দিয়ে আমি একটা ড্রাই রোস্ট তৈরি করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এই শুকনো মশলাটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ, দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। রেসিপিটা বানানো এতটাই সহজ যে একবার দেখলেই আপনারা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। আর দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার, একটু টকটক ব্যাপারটা আসবে, খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা বানানো খুবই সহজ, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। হাতে দশ মিনিট থাকলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যথেষ্টই সহজ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আর বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর হাতে দশ মিনিট সময় থাকলে এটা তৈরি হয়ে যায়। আবার দেখা হবে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে।